সিফাতের আব্বুর একটাই অভিযোগ, আমি যেদিন বাসায় থাকি সেদিন নাকি সে অফিস থেকেই মনে করে যে আমি বাসায় অনেক কিছু রান্না করব, কিন্তু বাসায় এসে দেখে তার উল্টোটা। আর আজকে আমার অফিস 3টা বাজে ছুটি হয়ে গেছে। বাসায় এসে তারপর হচ্ছে গোস্তর দোকানে গেছিলাম, গরুর গোস্ত আনছি, এনে তারপর হচ্ছে বিরানি রান্না করতেছি। যেহেতু আমরা সবাই রোজা আছি, ভাবলাম ইফতারে এইটাই আমাদের ইফতারি হবে বিরানি।
আর
বিশ্বাস করেন আজকে এত ক্লান্ত রাখতেছে রোজা রেখে, তার উপর অফিস, তারপর পর আবার বাসায়, বুঝে নেই তো একটা সংসার থাকলে মেয়েদের কত যে কষ্ট হয়। যাই হোক, এই যে দেখেন আমি বিরানি রান্না করতেছি, আর জানি না আল্লাহ এই কষ্টের ইয়া করবে, শেষ কোথায় লেখছেন জানি না সেটা।
ফাইনালি ইফতারের
কিছু আগ মুহূর্ত আমি সবার জন্য ইফতারি পড়াইতেছিলাম। আর এদিকে হচ্ছে আমাদের বাড়িওয়ালি আজকে ইফতার দিয়ে গেছিল, সেজন্য আমরা আর বুটমুড়ি করি নাই, আমি শুধু বিরানি রান্না করছিলাম। আর আমাদের বাড়িওয়ালি এই যে দেখেন এখানে অনেকগুলো ফল আর হচ্ছে বুট, ছোলা বুট বোনা, তারপর অনেকগুলো ফল দিয়ে গেছিল।
আর মুড়ি
আর এই বিরিয়ানিটা আমার হাতের সিফাতের আব্বু অনেক পছন্দ করে। যেহেতু শুরুতেই আমি বলছিলাম সিফাতের আব্বুর একটাই অভিযোগ, সেটা হলো যেদিন আমার সকাল সকাল অফিস ছুটি হয় বা আমি আর যেদিন অফ ডে থাকে আমি বাসায় থাকি, সেদিন হয়তো ওর অফিস খোলা থাকে।
যেদিন
তো তখন সে অফিসে বসে বসেই ভাবে যে যেহেতু আমি বাসায় আছি কিছু না কিছু ভালো মন্দ রান্না করব। কিন্তু আমি অসুস্থতার কারণে এত কিছু রান্না করে উঠতে পারি না, সেজন্য। আর বাসায় এসে যখন দেখে আমি কিছুই রান্না করি নাই, তখন বেচারার মনটা অনেক খারাপ হয়ে যায়। আর এটাই শুরুতেই বলতেছিলাম। আর এই জন্যই আজকে আমি সিফাতের আব্বুর পছন্দের বিরানি রান্না করছি ইফতারিতে। আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। আমাদের মেয়েদের জীবনটাই নাকি এরকম, দেখেন শুধু কাজ আর কাজ, একটু রিল্যাক্স করার টাইম পাই না। একে তো অফিস, তার উপর সংসার, তার উপর আবার এখন তো সবাই জানেন রোজা রাখছে। রোজার দিনে সবারই একটু বেশি বেশি কাজ কাম করতে হয়, একটু আগে বাগে। যে কাজগুলো আমরা রাতের 8টা 10টা বাজে করতাম সেগুলো কিন্তু এখন ইফতারের আগেই সেরে ফেলতে হয়। আর যাই হোক, এই যে আমার ইফতারি এখন রেডি। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ইদানিং আমি অনেক অসুস্থ, যে কারণে আমি খুব একটা ভালোভাবে ভিডিও ছাড়তে পারি না বা সংসারের কাজকর্ম করেন কিছুই করতে পারি না। আমার আম্মা আসছিল বাড়ি থেকে, আমার আম্মাই আসলে সব কাজ করতো, রান্না বান্না ঘর দোর সব কিছুই করতো। আমি শুধু অফিস থেকে আইসা ইফতারিটা করতাম, আর ভালো না লাগলে শুয়ে থাকতাম। এখন আর 2 মিনিট আছে আজান দেওয়ার বাকি, তো যাই হোক আজান দিয়ে দিচ্ছে, আমি ইফতারি করতেছি। আর এই যে শরবতটা খাইলে পরে জানেন না শরীরটা একবারে সাইরা দেয়, আর এত ভালো লাগে কি বলবো। আর এই যে দেখেন আপনারা অনেকেই জানেন যে আমি ইফতারি খুব একটা খাই না, আমি ভাত খাই সবসময়। আর বিরিয়ানিও আমি খুব একটা পছন্দ করি না। আজকে খিদার টেলায় মানে বুঝতেছিলাম না কি খাবো কি খাবো, বিরিয়ানি নিছিলাম। যাই হোক, যদিও ভাত আছে। আর ওই যে দেখেন আমার আম্মা ভর্তা করছে, তারপর হচ্ছে বাড়িওয়ালিরা যা ফল পারকা দিচ্ছিল সেখান থেকে একটু একটু আমি খাইছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ইফতারিগুলা। আর দোয়া করি অনেক। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি নিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসায় অনেক দূর। আমি সত্যি আমার এই চ্যানেলটা নিয়ে একটা স্বপ্ন আছে, জানি না আল্লাহ সেই স্বপ্নটা আমার পূরণ করবে কিনা। আমি আমার লাইফে কিছুই করতে পারি নাই। আমি চাই যে আমার এই চ্যানেলটার মাধ্যমে আমি কিছু একটা করি। বলতে পারেন আমি একটা ব্যর্থ মানুষ, যেদিকে যাই সেদিকেই ব্যর্থ হয়ে ফিরে আসি। জানি না এখানে আমি সাকসেস হব কিনা। সবই আপনাদের ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে।